মানুষ নাকি তার স্বপ্নের সমান বড়, কিন্তু আমি বিশ্বাস করি মানুষ তার স্বপ্নের চেয়েও অনেক অনেক বড়। ঠিক তেমন একজন বড় মানুষ হচ্ছেন কুড়িগ্রামের জয়নাল আবেদীন, যিনি পেশায় একজন দিনমজুর, কিন্তু তার নেশা হচ্ছে বই পড়া। আর তিনি দিনরাত দিনমজুরি করে তার এলাকায় সাড়ে তিন হাজার বইয়ের একটা চমৎকার লাইব্রেরি গড়ে তুলেছেন। জয়নাল আবেদীন নিজে ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছেন। গাজীপুরের ইটভাটায় কাজ করতে যেয়ে তিনি মূলত বইয়ের প্রেমে পড়েন। সেখানে অবসর সময়ে তিনি বই পড়া শুরু করেন। মূলত পুরনো বইগুলো কম দামে কেনার মাধ্যমে তার আসলে বই পড়ার যাত্রাটা শুরু হয়। তিনি যখন আসলে সুযোগ পেতেন কম দামে বিভিন্ন জায়গা থেকে পুরনো বইগুলো কিনে ফেলতেন। এভাবে আসলে তার বইয়ের সংগ্রহ বাড়তে থাকে। তারপরে তিনি নিজের এলাকা কুড়িগ্রামের সাতভিটায় ফিরে যান। সেখানে যেয়ে তিনি তার নিজের সংগ্রহ করা দুইশো বইয়ের মাধ্যমে একটা লাইব্রেরি খুলে বসেন। সেটা দু হাজার এগারো সালের ঘটনা, কিন্তু যাত্রাটা কিন্তু একদমই সহজ ছিল না। দুই হাজার তেরো সালে তার এই দুইশো বইয়ের লাইব্রেরি কিন্তু বন্ধ হয়ে যায়। কিন্তু যে মানুষটা লেগে থাকে, চেষ্টা করে, তাকে আসলে থামাবে কে? জয়নাল আবেদীনও কিন্তু থেমে থাকেননি। তিনি দু হাজার পনেরো সালে তার এক প্রতিবেশীর কাছে যান এবং তাকে যেয়ে বলেন যে তিনি তার এলাকায় একটা লাইব্রেরি দিতে চান, সেজন্য তিনি এক শতাংশ জমি চান। তো তার সেই প্রতিবেশী তাকে বিশ হাজার টাকা এক শতাংশ জমি বিক্রি করে। যদিও তার কাছে আসলে তখন বিশ হাজার টাকাও ছিল না। তিনি মাসে মাসে মাত্র এক হাজার টাকা করে সেই প্রতিবেশীকে শোধ করতে থাকেন। এভাবে দু হাজার একুশ সালের আটাইশে ফেব্রুয়ারি তিনি খুলে বসেন সাতভিটা গ্রন্থনীড়। তো মানুষজন বেশ অবাক হয়ে যায়। তিনি যখন এই লাইব্রেরিটা খুলছিলেন তার আগে মানুষজন তাকে নিয়ে বেশ হাসাহাসি করছিল। অনেকে বলছিল এটা তো আসলে গরিবের ঘোড়া রোগ বা এই মানুষটা পাগল নাকি। কিন্তু সবাই বেশ অবাক হয়ে দেখে যে মাসে এক হাজার টাকা করে দিয়ে দিয়ে একদিন কিন্তু সত্যি সত্যি জয়নাল আবেদীন একটা বড়সড় লাইব্রেরি গড়ে তুলেছেন। জয়নাল আবেদীনের দেওয়া লাইব্রেরি থেকে প্রতিদিন বই পড়ছেন পঁচিশ থেকে তিরিশ জন মানুষ। সারা মাসে এই সংখ্যাটা প্রায় সাড়ে পাঁচশো থেকে ছয়শোর মতো। জয়নাল আবেদীনের লাইব্রেরিতে বই রয়েছে বর্তমানে সাড়ে তিন হাজারের বেশি। সো জয়নাল আবেদীনের এই গল্পটা কিন্তু আমার কিংবা আপনার জন্য খুবই অনুপ্রেরণার একটা গল্প। আমরা অনেকে অনেক সময় ভাবি আমাকে দিয়ে কি আসলে কোনো চেঞ্জ সম্ভব, আমি কি কিছু করতে পারবো? তারা কিন্তু এই জয়নাল আবেদীনের এই গল্পটা শুনতে পারেন। আমার মনে হয় একটা মানুষ আসলে লেগে থাকলে, চেষ্টা করলে আসলে কত কি করতে পারে, সেটা কিন্তু আমরা আসলে জয়নাল আবেদীন ভাই থেকে শিখতে পারি। আর হ্যাঁ, সবসময় মনে রাখবেন আপনি কিন্তু আপনার স্বপ্নের চেয়েও একজন বড় মানুষ।